কম খরচে আর কম সময়ে বিকেলের জন্য নাস্তা বানাতে চাইলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এটা খেতেও ভীষণ মজাদার, বানানো খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলের সাথে ময়দাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে নর্মাল পানি দিয়ে সফট একটি গোলা তৈরি করে নিতে হবে। একেবারে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা যখন তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে 2 মিনিট খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। এরপর একটি ঢাকনা দিয়ে 5 মিনিট রেস্ট রেখে দিতে হবে। এবার একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 2টা সেদ্ধ আলু। ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি সিদ্ধ ডিম একটি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে দিচ্ছি। আর ছোট ছিদ্রযুক্ত গ্রেটার আমি ব্যবহার করেছি। ডিমটা গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে অল্প অল্প পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একদমই ঘন হবে না, আবার একদম পানির মতো পাতলা হবে না, জাস্ট মিডিয়াম করে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো 5 মিনিট রেস্টে রাখার পর আমাদের ময়দার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে আমি একটি বড় সাইজের পাতলা রুটি বেলে নিব। অল্প একটু ময়দা ডাস্ট করে দিয়ে এই রুটিটা বেলে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজভাবে এই রুটিটা বেলে নেওয়া যাবে। তো হচ্ছে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে আর এই রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার হচ্ছে যে আলুর আর ডিমের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওইটা হচ্ছে রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি। পাতলা করে ছড়িয়ে দিয়ে উপরের অংশে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি আর নিচ থেকে এরকম ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেলে বেলুনি দিয়ে হালকা করে উপরে একটু বেলে নিচ্ছি আর দুই পাশের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি আর এরকমভাবে কেটে নিচ্ছি। তো আমাদের নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। আগে থেকে যে পাতলা ব্যাটার বানিয়ে রেখেছিলাম, এবার এই ব্যাটারের মধ্যে এপিটোপিট ডিপ করে এগুলো হচ্ছে তেলে ভেজে নিতে হবে। ভাজার জন্য একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার চুলা রাসটাকে লো টু মিডিয়ামে রেখে এই নাস্তাগুলো দিয়ে এপিটোপিট গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু ভাজার পর অনেকটা মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভীষণই মজাদার। তো সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি আর এগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল।
মুচমুচে এই নাস্তাটি আপনি খুব সহজে বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা অল্প কিছু উপকরণে। বিকেলবেলার এই ঝটপট নাস্তাটি চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।